বাঁধাকপি আজকে আমাদের হবে বাঁধাকপির তরকারি, তার জন্য প্রথমে কড়াইয়ে সর্ষের তেল দেওয়া হয়েছে। এর মধ্যে জিরে ফোড়ন দেওয়া হলো। এর মধ্যে তেজপাতা দেওয়া হলো। ভালো করে আমার ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম আর পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দিলাম। বাঁধাকপির মশলাটা আমি রেডি করলাম। এখানে আমি দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা আর কাঁচা লঙ্কা চিড়ে। আলুটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মশলাটা যেটা রেডি করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে টমেটো একটা দিয়ে দিলাম।
খানা খাবা হলে
এর মধ্যে আমি বাঁধাকপিটা দিয়ে দিলাম।
বাঁধাকপিটা হয়ে গেছে, এর মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটা দিয়ে দিলাম। এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।